হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিউয়ার্স, আজকের যে বিষয়টা দিকে বলি, তো যদি আপনার হাতে সময় থাকে তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি কাজ করার ইচ্ছে থাকে বা তন্ত্রমন্ত্রের প্রতি আপনার যদি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা থেকে থাকে তবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনার সময় না থাকে তো দেখার কোনো প্রয়োজন নেই, বা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যদি না লাগে তো কোনোটাই করার দরকার নেই। যদি আপনার ভালো লাগে তো আপনি করবেন, না লাগলে করার দরকার নেই। যদি আপনার আমার কোনো বিদ্যা দিয়ে যদি উপকার হয় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভালো না লাগে থাকে তা কোনোটাই করার কোনো প্রয়োজন নেই। আমি বলি না যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করলেন, আপনারা মন চাইলে করবেন, না চাইলে করার দরকার নেই। আর তন্ত্রমন্ত্রের প্রতি যদি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা, গুরু ওস্তাদের প্রতি যদি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা থেকে থাকে তবে ভিডিও দিয়ে দেখে কাজ করলে অবশ্যই কাজ হবে। আর যদি ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস আপনার অন্তরে না থাকে, অনেকে বলেন কাজ করে দেখি হবে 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 কি না সেটা পরের কথা, আগে করে তো দেখি, এই মনস্থ নিয়ে বা এই বিশ্বাস নিয়ে যে কাজ করলে কোনোদিনও কাজ হবে না। কাজ আমার এই ওস্তাদের জিনিস, আমার এটা দিয়ে কাজ হবেই, এইরকম মনে একটা বিশ্বাস এবং ওস্তাদ গুরুর প্রতি একটা বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রেখে করবেন, অবশ্যই হবে। তো অনেকেই এরকম আছেন। তো যাক, আজকের যে বিষয়টা সেটা একটু খুবই সহজ। এটা হচ্ছে মোয়াবান। এই মোয়াবান আপনারা কি করবেন আর কি করবেন না, তো এটা করতে গেলে আপনাকে যে সামগ্রীগুলো লাগবে, এটা শহর গ্রাম অঞ্চলে সব জায়গায় পেয়ে এটা পাবেন। তো এটার নিয়ম যেটা রয়েছে, যে কোনো ধান ক্ষেত থেকে, যে কোনো ধানের ক্ষেত থেকে প্রথম ধান যখন বের হবে তখন সে ধান নিয়ে আসতে হবে। আর সেটাও যদি পাওয়া না যায়, সেটাও যদি পাওয়া না যায় তো বাজারে থেকে শনি মঙ্গলবারে একদমই কিনে নিয়ে আসবেন। আর সেটাও যদি পাওয়া না যায় তাহলে আপনারা দেখবেন রাস্তায় ঘাটে অনেক সময় ধান পড়ে থাকে, তিন রাস্তার মোড়ে দেখবেন, সেখান থেকে কিছু ধান আপনাকে তুলতে হবে। তো তুলে তুলে নেওয়ার পরে এবার শ্মশানের যে কিছু কাঠকয়লা থাকে, শ্মশানে অনেক কিছু বাঁশ থাকে, বা সেটাও যদি আপনারা সংগ্রহ করতে না পারেন, অনেকে আছেন শ্মশানে যেতে ভয় করেন, তো সেক্ষেত্রে কি করবেন, কুল গাছের খড়ি, কুল অর্থাৎ কুল যারা না বোঝেন, অনেকে আবার আমাকে বলেন কুল গাছ কি, মানে বড়ই গাছ যারে বলে। আর যদি সেটাও না বুঝেন আপনারা এটা চার্জ দিবেন, অবশ্যই আপনারা পাবেন। তো বড়ই গাছ আপনারা জ্বালাবেন, জ্বালানোর পরে সেখানে ধানগুলো আপনি দুটো একটা দুটো একটা করে দিতে থাকবেন, সেখান থেকে একটা খই খই বেরোবে। সে খই আপনাকে কিছু সংগ্রহ করতে হবে। ধরুন আপনাকে এক মুঠ ধান আপনাকে সংগ্রহ করতে হবে এবং খই কিন্তু অনেকটাই হবে।
এটা নেওয়ার পর এবার লাগবে আপনাকে গুড়। যে গুড় আমরা খাই, অনেকে গুড় বুঝেন না, যাকে বলি বাংলা ভাষায় বলি মিঠাই, অনেকে বলে গুড়। তো আপনারা যদি গুড়ও না বুঝেন, নেটে চার্জ দিবেন, সেটাও পাবেন। তো এই গুড় আর খই আপনাকে নিয়ে যেতে হবে যে কোনো ঘাটের দিকে, যে কোনো পুকুর ঘাট হতে পারে, নদীর ঘাট হতে পারে, যেতে হবে। এবার যাওয়ার পরে আপনাকে এই গুড়ের দ্বারা মোয়া তৈরি করতে হবে হাতের তালুর মধ্যে। গুড়টাকে একটু ইয়ে করে নেবেন, একটু গিলা গিলা করে করে নেবেন। তো যাক, আগে মন্ত্রটা আপনাদেরকে দেখাই দিই, তারপরে নিয়মকানুন আরও কিছু আছে। তো মন্ত্রটা দেখুন, মন্ত্রটা হচ্ছে ঘাটত বসে বান্দুনু মোয়া ডাইনে রাম বাঁয়ে লক্ষণ ফেন্নাটা ফেন্নির সঙ্গে মিল না করিয়া দিলে লক্ষণ তুই খাইছে রামের মাথা দোহাই গুরু চন্দ্র রাজা। তো এখানে আপনি চন্দ্র রাজা বলতে পারেন বা চন্দ্র রাজাও বলতে পারেন, বা আপনি যে কোনো গুরু ওস্তাদের নামও সেখানে আপনারা যোগ করতে পারেন। তা আরেকবার বলে দিচ্ছি, ঘাটাত বসিয়া বান্দুর মহা ডাইনে রাম বাঁয়ে লক্ষণ ফেন্নাটা ফেন্নির সঙ্গে মিল না করিয়া দিলে লক্ষণ তুই খাইছে রামের মাথা দোহাই গুরু চন্দ্র রাজা। এই চন্দ্র রাজও বলতে পারেন বা চন্দ্র রাজাও বলতে পারেন, বা আপনার গুরু ওস্তাদের নামও সেখানে বলতে পারেন। তো এরপর আপনারা ঘাটে চলে গেলেন। ঘাটে যাওয়ার পরে একখানা কলার পাতা নেবেন এবং যাকে আপনারা করতে চাচ্ছেন তার স্মৃতিটা মনে রেখে ওই গুড়টা আপনারা কি করবেন, ওই ঘাট থেকে একটুখানি জল তুলে নিয়ে ওই জলের উপর পারলে পরে তিনবার মন্ত্র পড়ে তিনটা ফুঁক দিয়ে সেই জলটা ওই মোয়াটা হালকা করে নিয়ে ওই মোয়াটার সাথে গিলা গিলা করে আপনারা মোয়া মোয়া যেরকম বানায় নেয় সেরকমভাবে তৈরি করতে হবে আর মন্ত্রটা বলতে হবে। এক একটা মোয়ার উপর এক একটা মোয়ার উপর তিনবার পড়বেন একটা ফু। খুব ছোট মন্ত্র, কাজটা করতে আপনাকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তিনবার পরে একটা ফু, আবার তিনবার পরে একটা ফু, আবার তিনবার পরে একটা ফু। এইভাবে আপনাকে একুশখানা মোয়া তৈরি করতে হবে। একুশখানা মোয়া তৈরি করার পর কিন্তু মনে রাখবেন মন্ত্র যেন উল্টাপাল্টা হয় না, যা আছে তাই আপনাকে করতে হবে। একুশখানা মোয়া তৈরি করার পর এবার একখানা মোয়া যখন আপনার সবগুলাতে রেডি হয়ে গেল, এক একটা মোয়ার উপর তিনবার করে পড়বেন, একবার তিনবার পড়বেন একটা ফু, তিনবার পড়বেন একটা ফু, তিনবার পড়বেন একটা ফু। অর্থাৎ এই যে মোয়াটার উপর মানে এক একটা মোয়ার উপর একবার পড়ে তিনবার পরে একটা ফু, তিনবার পরে একটা ফু, তিনবার পরে ওই মোয়াটা আপনি কলা পাতা রাখেন। এইভাবে আপনাকে একুশ বার মন্ত্রটা জপ করতে হবে।
এই মন্ত্রটা একুশ বার পড়ার পরে একটা মোয়ার উপর যদি আপনারা নয়বার পাঠ হবে, তিনটা ফুক হবে। এইভাবে করেন, করে মোয়াটা কলার পাতার উপর রাখবেন। যখন আপনার একুশখানা মোয়া তৈরি রেডি একবারে কমপ্লিট হয়ে গেল, তখন আপনারা কি করবেন, যখন রেডি হয়ে গেল একখানা মোয়া আপনাকে ঘাটের ধারে রেখে আসতে হবে, আর একখানা শ্মশানে, একখানা কবরস্থানে। আপনারা দেখবেন আমি খাতা থেকেও তুলে দিয়েছি, সেখানেও তাই তাই লেখানো আছে। এখানে কোনো আমি নিয়ম কানুন কিছু ভেদ রাখলাম না। তো রাখার পর একখানা ঘাটের ধারে রাখবেন, একখানা শ্মশানে, একখানা কবরে, একখানা তিন রাস্তায়, একখানা চার চার রাস্তার মোটে, আর একখানা মেয়ের মেয়ের বাড়িতে, যাকে আপনি নিয়ে আসতেছেন তার রাস্তায় যে কোনোভাবে হোক সেটাকে ছিটিয়ে দেন বা ফেলে দিয়ে আসেন, আর একখানা ছেলের বাড়িতে। তো যাক, যেরকমভাবে বললাম সেরকমভাবে যদি কাজ করেন তো অবশ্যই কাজ হবে। আর এগুলো করার আগে অবশ্যই গুরুর কাছে অনুমতি নিয়ে কাজ করবেন, আর গুরু ছাড়া কোনোদিনও এগুলো করতে যাবেন না। আর এগুলো কাজ করতে গিয়ে যদি কোনো উল্টাপাল্টা হয় সেক্ষেত্রে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবো না, আপনারা নিজ দায়িত্বে করবেন। আর কারো যদি তন্ত্রমন্ত্র শিকার ইচ্ছে থাকে, যদি আপনার মন চায় তাহলে শিকার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই তারা যোগাযোগ করবেন, আর যদি শিকার ইচ্ছা না থাকে তো ফালতু সময় নষ্ট করে কোনো কোনো লাভ হবে না। তো এটা কোন দিকে করতে হবে এবং কবে করতে হবে এটা আমি বললাম না। তো যাক, সকলে ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। খোদা হাফেজ।